লক্ষ্মীপুরে আওয়ামী যুবলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে নিহত আট, গুলিবিদ্ধ শতাধিক। অপরদিকে লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরীর বাসভবনে হামলা, ভাঙচুর, লক্ষ্মী প্রেস ক্লাবে ভাঙচুর, চাইনিজ অ্যান্ড রেস্টুরেন্ট রোজ গার্ডেনে ভাঙচুর এবং সালাউদ্দিন টিপুর বাসভবনে আগুন দিয়েছেন আন্দোলনকারীরা। অপরদিকে কোটা সংস্কার আন্দোলনকারীরা জানিয়েছেন, সাবেক মেয়র আবু তাহেরের বাসভবনের ছাদ থেকে গুলি করে শতাধিক আন্দোলনকারীকে আহত করা হয়েছে এবং অনেকেই নিহত হয়েছেন।
হিসাব করো।
আমার বোন মরল কেন? হামলা কেন? জবাব চাই, জবাব চাই। দাবিতে হামলা কেন? লক্ষ্মীপুরে হামলা কেন? লক্ষ্মীপুরে হামলা কেন? ছি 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 হাসিনা, মুদির বসা হাসিনা, তোমায় ভালোবাসি না। ছি ছি হাসিনা, মুদির বসা হাসিনা, আমার ভাই মরল কেন? হাসিনা তুই জবাব দে। দফা এক দাবি এক, এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। ছি ছি হাসিনা, মুদির বসা হাসিনা, কুমিল্লায় হামলা কেন? হাসিনা তুই জবাব দে। আসেন আমাদের আন্দোলন দেখাইতে নাকি সরকারের বাজারতে, হাসিনার বাজারতে আসেন আপনারা? কথা বলেন না কেন? একমাত্র যমুনা টিভি ছাড়া। আমার ভাই আজকে আমার সামনে গুলি খাইছে, স্পট ডেড ভাই, বুকটা বাইরে যাচ্ছে। কোথায় ছিলেন আপনারা? আমার বোনদেরকে নির্বিচারে মারতেছে, কোথায় ছিলেন? ছিলেন কোথায়? শেষ পর্যন্ত আপনারা শেষ শেষ দিকে কোত্থেকে আসেন আপনারা? যখন আমাদেরকে মেরে লাশ বানায় ফেলে, তারপর থেকে আপনাদের মতো সাংবাদিক
তার আগে কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন আপনারা?
এক মিনিট, এক মিনিট, আমি বলতেছি ভাই, আমি সামনে ছিলাম, আমি এই সামনে ছিলাম, আপনারা কোথায় ছিলেন তখন? আপনারা কোথায় ছিলেন? এই যে ভাই, আপনি কোথায় ছিলেন? আপনি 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 কোন পত্রিকার?
কোথায় ছিলেন তখন?
এই, এই,
আপনারা লোকজন সাংবাদিক কোথায় ছিলেন?
কোথায় ছিলেন? কোথায় ছিলেন? কোথায় ছিলেন? দেশের ছাত্রের জন্য ছাত্র ছাত্র সমাজ নামছে। আমরা পড়াশোনার টেবিল আমরা আসছি রাজপথে, গুলি খাইতে আসছি। হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে বাবা।
তখন আপনারা কই ছিলেন?
আপনারা আরে ভাই, যখন আমার সামনে গুলি খায়, কোথায় ছিলেন আপনারা? আপনাদের মতো সাংবাদিক এই আপনাদের মতো কোথায় ছিলেন? হ্যাঁ, ভাইরাল করতে আসছেন, ভাইরাল করতে আসছেন, সমস্যা নাই। কই ছিলেন? আহত ছিল, মাথায় বাড়ি পড়ছে, টিয়ার শেল মারা হয়েছে, সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, সত্য আছে, তারা গুলিকে পড়ে গেছে।
কারা এই হামলার সাথে জড়িত? কারা এই হামলার সাথে কারা জড়িত?
কারা জড়িত আপনারা জানেন না? আমাদের অপোনেন্ট পার্টি কারা আপনারা জানেন না? আপনারা এখন কেন প্রশ্ন করতেছেন? প্রশ্ন করার মতো রাইট আপনাদের নাই, উইদাউট যমুনা টেলিভিশন।
সরকার আমাদের,
আপনারা সাংবাদিক,
সরকার আমার কই টাকা দরকার নেই।
এই এক মিনিট, স্লোগান বন্ধ করতে বলেন।
স্লোগান বন্ধ করেন আপনারা। এক মিনিট, আপনারা সাংবাদিকরা ঠিক আছে, এক মিনিট ভাই, এক মিনিট।
লক্ষ্মীপুরে আসছে, লক্ষ্মীপুর শহরে জনতা দিয়ে কোনো থাকতে পারবে না।
শুক্রবার আমরা মার খেয়েছি, আমাদের কোনো প্রস্তুতি ছিল না। আমরা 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 মারামারি করতে আসি নাই, আমরা আমাদের ন্যায্য অধিকার নিতে আসছি। এটাই অপরাধ আমাদের। আপনাদের মতো সাংবাদিক আল্লাহ বাংলার জমিনে আল্লাহ কোনো ঘরে ঘরে না দিক। আমি মনে করি একমাত্র যমুনা টেলিভিশন ছাড়া আপনাদের মতো সাংবাদিক আমাদেরকে কেন আসছেন এখন?
আর কোন টেলিভিশন
আপনারা ভাইরাল করতে আসছেন, ভাইরাল করতে আসছেন আমাদেরকে। হ্যাঁ, কোথায় ছিলেন আপনারা যখন আমার ভাইদেরকে নির্বিচারে গুলি করতেছে, টিয়ারশেল মারতেছে, তখন আপনারা আমার বোনদের উপর আমার বোনদের উপর লাঠিচার্জ করতেছে। তাহলে কুমিল্লা কেন হামলা হচ্ছে, কেন বরিশালে হামলা হচ্ছে, কেন রংপুরে হামলা হচ্ছে, কেন এত মানুষ মরতেছে, কেন? ভাই হোয়াটস প্রবলেম ভাই? আপনাদের এত সহানুভূতি, এত সিম্প্যাথি, সহানুভূতি এগুলো কোথায় থাকে? যখন আমরা বাইরে তখন কোথায় থাকেন আপনারা?
আমার ভাই মরল কেন?